আমাদের মধ্যে অনেকেই আমরা পুরনো ফোন কেনার কথা ভেবে থাকি, কিন্তু পুরনো ফোনের মধ্যে কিন্তু অনেক প্রবলেম থাকতে পারে। পুরনো ফোন কেনার সময় আপনাদের কোন জিনিসগুলো দেখে কেনা উচিত সেটা এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। টোটাল 10টি বিষয় শেয়ার করব। সেই 10টি বিষয় কিন্তু আপনারা দেখেই পুরনো ফোন কিনবেন। তো সেই 10টি বিষয় কি, চলুন আমি একে একে আপনার সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখুন, প্রথমত আপনারা যখন পুরনো ফোন কিনবেন, যার কাছ থেকে কিনছেন তাকে জিজ্ঞাসা করবেন যে সেই ফোনের বিল এবং বক্স রয়েছে কিনা। যদি বিল এবং বক্সের মধ্যে কোনো একটা না থাকে তো আপনারা কিন্তু সেই ফোন কিনবেন না। দ্বিতীয়ত, আপনারা যখন পুরনো ফোন কিনবেন তো পুরনো ফোন কেনার সময় আপনারা কিন্তু অবশ্যই ফোনের ডায়াল প্যাডে একটি কোড ডায়াল করবেন। তো সেই কোডটি হলো *#06#। এই কোডটিকে ডায়াল করলে আপনারা আপনাদের ফোনের IMEI নাম্বারটি দেখতে পাবেন। এবার সেই নাম্বারটি বিল এবং বক্সেও কিন্তু থাকবে। তো আপনারা সেই নাম্বারটিকে আপনাদের বিল এবং বক্সের সাথে মিলিয়ে নেবেন। যদি দেখেন যে মিলে গেছে তাহলে আপনারা ভাববেন যে সেটা সেই ফোনেরই বিল এবং বক্স, মানে ফোনটি ঠিকঠাকই রয়েছে। এরপর নেক্সট, আপনারা যখন কোনো ফোন কিনবেন, ফোন কেনার সময় আপনারা কিন্তু অবশ্যই সেই ফোনের ডিসপ্লেটিকে ভালোভাবে দেখবেন। যদি সেই ফোনের ডুপ্লিকেট ডিসপ্লে লাগানো থাকে, কারণ আপনারা যার কাছ থেকে ফোন কিনছেন তাকে যদি জিজ্ঞাসা করেন ফোনের ডিসপ্লে চেঞ্জ হয়েছে কিনা, অনেকেই কিন্তু বলে না, কেননা ফোনের দাম কিন্তু অনেক কমে যায় ডিসপ্লে চেঞ্জ হলে। আর অনেকেই কিন্তু ডিসপ্লে চেঞ্জ হলে সেই ফোন কিনতে চায় না। তো আপনারা কিন্তু অবশ্যই চেক করবেন যে সেই ফোনের ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে কিনা। কীভাবে বুঝবেন সেই ফোনের ডিসপ্লে চেঞ্জ হয়েছে কিনা? তো আপনারা দেখবেন যদি কোনো ফোনের ডিসপ্লে চেঞ্জ হয়ে থাকে তো সেই ফোনের ডিসপ্লের এই সাইডগুলোতে কিন্তু লাইট দেখা যায়, মানে ফাঁক হয়ে থাকে। যেমন অরিজিনাল ডিসপ্লে দেখবেন আপনারা সাইডে তাকাবেন কোনো কিন্তু লাইট দেখতে পাবেন না, ভেতরে কিন্তু দেখতে পাবেন না, ঠিক আছে। কিন্তু ডিসপ্লে যদি চেঞ্জ করা থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক জায়গা থেকে আপনারা লাইট দেখতে পাবেন, বিশেষ করে ওপরের দিকে এইখান থেকে কিন্তু আপনারা লাইট দেখতে পাবেন। তো আপনারা কিন্তু অবশ্যই এটা চেক করে নেবেন যে আপনারা যেই ফোনটি কিনছেন সেই ফোনে ডিসপ্লে চেঞ্জ করা হয়নি তো। তো এটা কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন। এবার 4 নম্বরে যে জিনিসটা আপনারা চেক করবেন সেটা হচ্ছে গিয়ে আপনাদের ফোনের সাইডে কোনো ক্র্যাক আছে কি না, মানে ফোনটি হাত থেকে পড়ে যায়নি তো, ঠিক আছে। যদি ব্যাক কভার লাগানো থাকে তো ব্যাক কভারটিকে আপনারা খুলবেন, খোলার পর দেখবেন যে কোনো ক্র্যাক আছে কিনা বা স্ক্র্যাচ আছে কিনা, ঠিক আছে। সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। বিশেষ করে এই যে কোনাগুলো রয়েছে এই কোনাগুলো কিন্তু আপনারা চেক করবেন, ঠিক আছে। যদি ফোনটি পড়ে যায় সেক্ষেত্রে ফোনের কিন্তু হার্ডওয়্যারের প্রবলেম হতে পারে, আপনাদের ফোনটি কিন্তু বেশি ইউজ করলে হ্যাংও হতে পারে, আপনাদের ফোনের ক্যামেরাতে প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো আপনি কিন্তু সেটা অবশ্যই দেখে নেবেন। যদি এই কোনায় কোনো দাগ ফাঁক থাকে, ক্র্যাক থাকে, তো আপনি সেই ফোন কিনবেন না, ঠিক আছে। এবার 5 নম্বরে আপনারা যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে গিয়ে ফোন হ্যাং করছে কিনা। ফোন হ্যাং করছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন? দেখুন, ফোনের যত অ্যাপ্লিকেশন থাকবে সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা একসাথে ওপেন করবেন। ওপেন করার পর একবার করে আপনারা সেই অ্যাপ্লিকেশনগুলোকে ওপেন করবেন, ঠিক আছে। মানে আপনারা ওপেন করলেন, ব্যাকগ্রাউন্ডে সেই অ্যাপ্লিকেশনগুলো রান করছে, আপনারা আবার কী করবেন, সেই ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ্লিকেশনগুলোকে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে সেই ফোনটি হ্যাং করছে কিনা। এছাড়া আপনারা আরেকটা জিনিস করতে পারেন, আপনারা আপনাদের ফোনে কোনো হেভি যে গেমগুলো থাকে যেমন PUBG, call of duty, তারপরে অ্যাসফল্ট রান, এই সমস্ত গেমগুলোকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর 30 মিনিট সেই গেমটাকে খেলবেন। যদি খেলার পর দেখেন যে ফোন হ্যাং করছে না তাহলে ভাববেন যে ঠিকঠাকই রয়েছে, ফোনে কোনো প্রবলেম নেই। যদি দেখেন যে হ্যাং করছে তাহলে আপনারা সেই ফোন নেবেন না। এবার 6 নম্বরে আপনারা যেটা চেক করবেন আপনাদের ফোনটি ডুপ্লিকেট কিনা। তো আপনারা আপনাদের ফোন ডুপ্লিকেট কিনা সেটা কীভাবে চেক করবেন? সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন।
সেটিংস ওপেন করার পর এবার আপনার ওখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাবাউট। তো আপনার অ্যাবাউট ইনফো যে অপশানটি থাকবে, মানে অ্যাবাউটে যাবেন, ঠিক আছে। অ্যাবাউটে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন যে ফোনে কোন প্রসেসর ইউজ করা হয়েছে সেটা কিন্তু মেনশন করা থাকবে। তারপর সেই ফোনে কোন অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে সেটাও কিন্তু মেনশন করা থাকবে। তো আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন যে সেই ফোনে কারেন্ট অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে কিনা, বা আপনার যদি পুরোনো ফোন কেনেন সেটা হয়তো এক বছর আগের অ্যান্ড্রয়েড ভার্সন থাকতে পারে, তো সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আপনারা কিন্তু প্রসেসর অবশ্যই চেক করবেন। আর অনলাইনে কিন্তু আপনারা যেই ফোনটি কিনছেন সেই ফোনে কী প্রসেসর অ্যাড করা রয়েছে, মানে লাগানো রয়েছে, সেটা কিন্তু অনলাইন থেকে আপনারা চেক করে নেবেন। তারপর সেখানে এসে মানে আপনাদের যেই ফোনটা কিনছেন সেই ফোনের অ্যাবাউটে এসে কিন্তু চেক করে নেবেন সেম প্রসেসর লাগানো আছে কিনা। যদি ডুপ্লিকেট ফোন থাকে সেই ডুপ্লিকেট ফোন কিন্তু কপি হয়ে থাকে, দেখবেন যে পুরো দেখতে সেম হবে কিন্তু প্রসেসর দেখবেন অনেক পুরনো লাগানো থাকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাবাউটে গিয়ে চেক করে নেবেন প্রসেসর সেম লাগানো রয়েছে কিনা। এরপর নেক্সট হচ্ছে গিয়ে ডুপ্লিকেট ফোনে কিন্তু অনেক সময় কী হয়, এখানে ধরুন আমার ফোনে কটা ক্যামেরা আছে, 1 2 3 4টে ক্যামেরা আছে, ঠিক আছে। দেখবেন যে যেই সমস্ত ডুপ্লিকেট ফোনগুলো হয় ডুপ্লিকেট ফোনে কিন্তু ক্যামেরা চারটেই থাকবে, আপনারা বুঝতে পারবেন না যে এখানে একটা ক্যামেরাই রয়েছে। তো আপনার সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ক্যামেরা চেক করে নেবেন। আপনার ক্যামেরা অ্যাপটি ওপেন করবেন, ওপেন করার পর এই ফোনে ধরুন আমার এখানে 4টে ক্যামেরা রয়েছে। প্রথমে হচ্ছে এটা আলট্রা ওয়াইড ক্যামেরা। তো আপনারা কী করবেন, আলট্রা ওয়াইড ক্যামেরাটাকে এভাবে চাপ দিয়ে ধরবেন, ধরার পর আপনারা আপনাদের ফোনের যে ক্যামেরা অ্যাপ্লিকেশন রয়েছে সেখান থেকে আলট্রা ওয়াইড ক্যামেরাটাকে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে ক্যামেরা চলছে কিনা, ঠিক আছে। তো যদি ডুপ্লিকেট ফোন হয়ে থাকে তো এখানে তো ক্যামেরা চলবে না, অ্যাপ্লিকেশানে যাবেন, অ্যাপ্লিকেশানে যাওয়ার পর কোনো আলট্রা ওয়াইডই দেখবেন না, ম্যাক্রো দেখবেন না, ঠিক আছে, কোনো অপশানই দেখবেন না, সিঙ্গেল একটা ক্যামেরারই অপশান আপনারা দেখবেন। তো এটা কিন্তু আপনারা অবশ্যই চেক করবেন যখন কোনো ফোন কিনবেন। বিশেষ করে যে সমস্ত দামি ফোনগুলো হয়, যেমন iphone, তারপরে Samsung য়ের অনেক ফোন হয় দামি দামি, সেই সমস্ত ফোনগুলো কিন্তু ডুপ্লিকেট হয়ে থাকে। দেখবেন যে অনলাইনে কিন্তু অনেক সময় দেখবেন যে 1000 টাকায় সেই সমস্ত ফোনগুলো বিক্রি করা হয়, সেই সমস্ত ফোন কিন্তু ডুপ্লিকেট ফোন, ঠিক আছে। তো এটা দেখে আপনারা বুঝতে পারবেন। তারপর হচ্ছে কি 7 নম্বরে আপনারা অবশ্যই চেক করবেন যে আপনাদের ফোনের চার্জার পয়েন্ট হচ্ছে, সেই চার্জার পয়েন্টটি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, আপনাদের ফোনটি ফাস্ট চার্জ হচ্ছে কিনা। যদি আপনাদের ফোনে 33 ওয়াট চার্জার থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনটি 1 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের ফোনটি কত ওয়াট সাপোর্ট করে সেটা আপনারা দেখে নেবেন। তো সেই ফোনটি মানে 33 ওয়াট আমি আপনাদের বলে এলাম যে 1 ঘন্টা লাগে, এইভাবে আপনারা হিসাব করে নেবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে যে চার্জার পয়েন্টটা রয়েছে এটা চেক করে নেবেন এটার কাজ করছে কিনা, ঠিক আছে। অনেক সময় কিন্তু এই চার্জার পয়েন্টে প্রবলেম থাকে, তো আপনার বাড়িতে আনার পর দেখবেন যে চার্জ হচ্ছে না, আপনাদের কিন্তু ফোনটিকে আবার রিপেয়ার সেন্টারে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপর নেক্সট আপনাদের ফোনে যে 3.5 mm জ্যাকটি রয়েছে এখানে, সেই 3.5 mm জ্যাকটি কাজ করছে কিনা সেটাও কিন্তু আপনারা চেক করবেন, কারণ এই জ্যাকটি কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায় বেশি ইউজ করার ফলে, ঠিকঠাকভাবে কাজ করে না, ঠিক আছে। এটা আপনারা চেক করবেন। তারপর আপনারা 9 নম্বরে যেটা দেখবেন সেটা হচ্ছে গিয়ে আপনাদের ফোনের মাইক এবং স্পিকার ঠিকঠাক রয়েছে কিনা, ঠিক আছে। আপনারা আপনাদের ফোন থেকে কল ডায়াল করবেন কাউকে, ঠিক আছে। ডায়াল করার পর তাকে বলবেন যে সে আপনাদের কথা শুনতে পাচ্ছে কিনা, ঠিক আছে। তারপর আপনারা স্পিকারে করবেন, স্পিকারে করার পর আপনারা দেখবেন যে আপনাদের স্পিকারের সাউন্ড আসছে কিনা, ওপরে স্পিকারের সাউন্ড আসছে কিনা, নিচের স্পিকারের সাউন্ড আসছে কিনা, সেটা আপনারা চেক করবেন, ঠিক আছে। তারপর আপনারা যেটা চেক করবেন সেটা হচ্ছে গিয়ে 10 নম্বরে যেটা, সেটা হচ্ছে গিয়ে ফোনের ক্যামেরা, ঠিক আছে। ফোনে আমি আপনাদের বললাম যে ফোনে কিন্তু অনেক ক্যামেরা আপনাদের কাজ নাও করতে পারে, ক্যামেরা খারাপ হয়ে যেতে পারে যদি ফোনটিকে সে ফেলে দিয়ে থাকে বা ফোনে যদি জল গিয়ে থাকে, তো আপনাদের ফোনের ক্যামেরা কিন্তু খারাপ হতে পারে, মানে যেই ফোনটি আপনারা কিনছেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু ক্যামেরা অ্যাপটি ওপেন করার পর আপনাদের ফোনের সেলফি ক্যামেরা চেক করবেন যে ক্যামেরা কাজ করছে কিনা, ক্যামেরা হেজি আসছে না তো, ঠিক আছে, ব্লার আসছে না তো। তারপর আপনাদের ফোনের ব্যাক সাইডে যতগুলো ক্যামেরা রয়েছে, যেমন ধরুন ultra wide camera, macro camera, তারপর মেন যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাটি চেক করবেন, ঠিক আছে। ওখানে দেখবেন যে অ্যাপ ওপেন করার পর ওখানে ম্যাক্রো ক্যামেরার অপশান থাকবে, আলট্রা ওয়াইড ক্যামেরার অপশান থাকবে। প্রত্যেকটা ক্যামেরা এখানে হাত দিয়ে চেক করবেন যে সমস্ত ক্যামেরা কাজ করছে কিনা। যখন আপনার হাত দেবেন দেখবেন যে কালো হয়ে যাবে, আবার যখন আপনার হাত থেকে সরিয়ে দেবেন তখন দেখবেন যে ছবি চলে আসবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা চেক করবেন। তো এই কটা জিনিস কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন। এই কটা জিনিস দেখে যদি আপনারা ফোন কেনেন তো আপনারা কিন্তু কখনো পুরোনো ফোন কেনার সময় ঠকবেন না। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।